আর যখন আপনি আল্লাহ বলবেন না সুফান আল্লাহ বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বলল যে বাহ তোর লালে লাল কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রমাণ করতে পারবেন না আল্লাহ এবং তার রাসুল বলেছেন তার উপরে কোনো সত্য নেই আছে সুরাক উনত্রিশ নম্বর এক পরে দেখেন আল্লাহ বলছেন হাকুমের রব বেগম সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে আসে ফমান শাহ আফাল ইউমিন যার ইচ্ছা বিশ্বাস করুক ফমান শাহ আফাল ইয়াকফুর যার ইচ্ছা সে অস্বীকার করুক এই কারণে আমরা বলি ফেসবুকে এতে বেশি ছবি দেওয়া এই আই ওয়াশ করা এই যে শো ডাউন করা হ্যাঁ ইসলামের কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করে এগুলো বন্ধ করে দেন আল্লাহর আসতে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজের বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা বদনজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যায় নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম দিন যাবে আলেমের সংখ্যা আরো কমে যাবে নমিজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা চাদুরিদ্যা সত্য চোখের বদনজর সত্য রাতের এই অনিষ্ট সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য নমিজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবে রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চায়ের তখন আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম তখন ফদরের আগে আগে ফজরের নামাজ কিন্তু নাই ফজরের ঠিক আগে আগে আবার ওই যে চহরের নামাজ এখন আমাকে বলেন এরকম জেনারেশনকে দিয়ে কি আসল ইসলামের কোনো খেদমত হবে আচ্ছা নবেজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহ আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর দান হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন আপনি কোনো গবেষণা করছেন নামাজ পড়ছেন বা কোরআন হেস করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কমন ভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদিতে আমরা লিপ্ত থাকি সারা রাতটা কাটায় আড্ডাবাজি করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না সারা দিনটা আমাদের একটা কি বলবো অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবীজি রাতের বেলা এই সুরা বাখারা তিনটা এত তেলাওয়াত করতেন আমরা করবো ইনশাল্লাহ